মেক্সিকান নৌবাহিনীর একটি পালতোলা প্রশিক্ষণ জাহাজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন ব্রিজে ধাক্কা খেয়ে অন্তত দুইজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। New York City mayor Eric Adams এই তথ্য নিশ্চিত করে বলেন, শনিবার সন্ধ্যায় সংঘর্ষের আগে পালতোলা জাহাজটির বিদ্যুৎ সংযোগ চলে যায়। ভিডিও ফুটেজে দেখা যায়, শনিবার সন্ধ্যায় যখন জাহাজটি বিশ্বখ্যাত এই সেতুটির নিচ দিয়ে পার হচ্ছিল, তখন কোয়াউথেমক নামের জাহাজটির উঁচু মাস্তুল সেতুর সঙ্গে ধাক্কা খায়। এরপর মাস্তুলের কিছু অংশ ভেঙে গিয়ে জাহাজের ডেকের উপরে পড়ে। তখন মাস্তুলের উপর দাঁড়িয়ে থাকা কয়েকজন ক্রু আহত হন। এক্স এ এক বিবৃতিতে এরিক অ্যাডামস জানান, এখন পর্যন্ত জাহাজে থাকা দুশো সাতাত্তর জনের মধ্যে উনিশ জন আহত হয়েছেন, যার মধ্যে দুইজনের অবস্থা সংকটাপন্ন এবং আরও দুইজন দুঃখজনকভাবে মারা গেছেন। এর আগে তিনি বলেন, ব্রুকলিন ব্রিজের কোনো ক্ষতি হয়নি, তবে মেক্সিকান নৌবাহিনী নিশ্চিত করেছে জাহাজটির ক্ষতি হয়েছে এবং তারা ঘটনাটি তদন্ত করছেন। মার্কিন কর্মকর্তারা জানান, জাহাজটি সৌজন্যমূলক সফরে নিউ ইয়র্ক এসেছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।